এইমাত্র সেনাপ্রধানের কাছে পদত্যাগ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক রহমান এবং শেখ হাসিনা এক হয়ে দেশে ফিরতাছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এই সরকার ফালাই দিতে পারবে তারা। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য সামনের বছরটা দুই হাজার পঁচিশ সাল রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন খুবই খারাপ হবে।
অনির্বাচিত সরকারের বেশি দিন ক্ষমতায় থাকা উচিত নয়। পাশাপাশি তিনি বলেছেন, মানুষের মধ্যে ধারণা হচ্ছে সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্ব করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক তথা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো সময় পতন হয়ে যেতে পারে, তিনি পদত্যাগ করতে পারেন সেনাপ্রধানের কাছে। কারণ এইদিকে আওয়ামী লীগ বাংলাদেশে চলে আসতেছেন, বিএনপির সঙ্গে হাত মিলিয়েছেন শেখ হাসিনা। দর্শক তথা যে কোনো সময় বিএনপি আওয়ামী লীগ এক হয়ে এই সরকারের পতন ঘটাবে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য সামনের বছরটা দুই হাজার পঁচিশ সাল রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন খুবই খারাপ হবে। কেননা এই বিএনপি অলরেডি যে ধরনের বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যগুলো থেকে একটা জিনিস স্পষ্ট, বিএনপির একজন প্রভাবশালী নেতা জিল্লুর রহমান সাহেবের একটা প্রোগ্রামে আতাউর রহমান খান ঢালি ভাই তিনি বলছিলেন যে বিএনপি যদি মাঠে নামে এক ঘন্টার মধ্যে এই সরকার ফালাই দিতে পারবে তারা। এখন আসলে এটা কতটুকু ফালাইতে পারবে না পারবে সেটা সময় বলে দিবে, বাট পরিস্থিতি কিন্তু বলছে বিএনপি আসলে মাঠে নামলে সরকার বিপাকে পড়বে। এখন কেন এই কথাগুলো আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি দুই হাজার পঁচিশের মধ্যে ডিসেম্বর মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয় তাহলে এই সরকারের পতন ঘটানো হইতে পারে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো। আর আওয়ামী লীগ তো কি পরিমাণ ভূমিকা রাখবে বিএনপির কাঁধে কাঁধ মিলে আপনার বুঝতে হবে, কারণ অলরেডি সজীব ওয়াজেদ জয় চেষ্টা করছিলেন তারেক রহমানের প্রতি পজিটিভ একটা বার্তা পাঠাইছিলেন, আবার হাসান মাহমুদ তিনিও জনাব তারেক রহমান সম্মান টম্মান দিয়া হ্যাঁ মানে মোটামুটি চেষ্টা করতেছিল যে দিন শেষে বিএনপি শেষ একটা আশ্রয়স্থল হিসাবে আওয়ামী লীগ মনে করছে। তবে বিএনপি তাদের রাজনৈতিক স্বার্থে এই ইউনূস সরকারকে হটানোর জন্য এখন অনেক ইস্যুতে যেগুলোতে আওয়ামী লীগের স্বার্থ কানেক্টেড তারা কিন্তু চুপচাপ। তবে এরকম কোনো পরিস্থিতি হলে ইউনূস সরকার কতক্ষণ টিকবেন এটা অনেকে বলছেন যে বিএনপির পাওয়ার বেশি, আবার কেউ বলছেন জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের সামনে আবার বিএনপি টিকবে না, কারণ এরা বলতেছে যে পনেরো বছরের সরকার পনেরো দিনে ফালাই দিছি, তোমরা আর কারা, আমরা কারা, তোমরা কারা বক্তব্য আছে। এর মধ্যে গতকালকে আপনার মির্জা ফখরুল ইসলাম সাহেবের এই বক্তব্য আগুনের মধ্যে আরেকটু ঘি ঢেলে দিছে। তিনি বলছেন যে সংস্কারের জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সমন্বয়করা বলছেন, সরকার বলছেন সংস্কারবিহীন নির্বাচন, নির্বাচনবিহীন সংস্কার, এটা তো ভাই কোনো কাজে দিবে না। বাট বিএনপি বলতেছে না, সংস্কারের কারণে একটা অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন তো আমরা দেশ চালাইতে দিতে পারি না। এই সরকার কি কারো ম্যান্ডেট আনছে? ম্যান্ডেট আনে নাই। একটা জরুরি অবস্থার সরকার, একটা জরুরি অবস্থার সরকার জরুরি সময়ের জন্য থাকবে। এখন ভাই তোমরা সংস্কার শুরু করছো, উপদেষ্টারা সংস্কার বলতেছে বারবার, বৈষম্য বিরোধী ছাত্ররা তারা বলতেছে রাজনৈতিক দল নামাবে, বিএনপি ভাবতেছে এটা একটা কিংস পার্টি। সো এই পরিস্থিতিতে এই সরকার দীর্ঘদিন বসে থাকলে এটা বিএনপির জন্য হেডেক, নতুন অনেক কিছু ঘটতে পারে। তারা আবার কেউ কেউ মনে করছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে পারে এই সরকার। অনেক রকমের ষড়যন্ত্র টেনশন কিন্তু বিএনপি ফিল করছে, যার কারণে তারা বলছে যে তোমরা তো একটা অনির্বাচিত সরকার, তো তোমাদের হাতে তো ভাই দিনের পর দিন দেশ চালাইতে দিতে পারি না। আবার অপরদিকে উপদেষ্টারা বলছেন এই যে সরকার আমরা গঠিত করছি এইটাই ম্যান্ডেট জনগণকে যে আমাদেরকে ক্ষমতায় বসাইছে। আচ্ছা, এখন প্রেস ক্লাবে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য হচ্ছে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ করে ষড়যন্ত্র প্রতিহত করা। জাতীয় গণতান্ত্রিক পার্টির মানে একটা একাংশ তারা এটা করছে। তো তিনি বলছেন সংস্কার কোনো নতুন ধারণা নয়, আর এটা একটা চলমান প্রক্রিয়া, প্রতি মুহূর্তে সংস্কার হচ্ছে, সেই ধারা চলতে থাকবে। এই জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না, সেই পর্যন্ত আমরা একটি অনির্বাচিত সরকারের হাতে এই দেশ দিয়ে রাখতে পারি না। সেই কারণে আমরা যখন বলি নির্বাচন তাড়াতাড়ি চায়, তখন আমাদের সম্পর্কে একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় এই সরকারের পক্ষ থেকে যে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতায় তো আমরা আগেও ছিলাম, আল্লাহ চাইলে আমরা আবারও ক্ষমতায় যাব। আমি বলতে চাই এই সংস্কার প্রক্রিয়াটা শুরু করছে জিয়াউর রহমান, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল করেছিল আওয়ামী লীগ, সেখান থেকে বের হয়ে বহুদলীয় গণতন্ত্র এনেছিল। একটি নির্বাচিত সরকার এলে এই সমস্যাগুলো কমে যাবে, কারণ নির্বাচিত সরকারের শক্তি অন্য, তার পেছনে জনগণের শক্তি থাকে। সেই জন্য আমরা বারবার নির্বাচনের কথা বলছি। সংস্কার সবচেয়ে বেশি বিএনপি চায়। একই সঙ্গে অনির্বাচিত সরকারের ক্ষমতা বেশি দিন থাকা উচিত নয়। জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের জীবন অতিষ্ঠ, এই সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিকমতো ফাংশন করাইতে পারতেছে না, জায়গায় জায়গায় নানান রকম অনিয়ম দুর্নীতি হচ্ছে, অনেক কিছু ঘটছে। তো এগুলা হচ্ছে সরকারের ব্যর্থতার একটা প্যারামিটার। তো সেখান থেকে বিএনপি বলছে যে এই এত রঙের ব্যর্থতা নিয়ে আপনারা তো ভাই ক্ষমতায় বসে থাকার সুযোগ নেই, ক্ষমতা ছেড়ে দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। তো বিশ্লেষকদের বক্তব্য এবছর অক্টোবরের মধ্যে নির্বাচন হতে পারে, কারণ বিএনপি ফেব্রুয়ারি বা মার্চ থেকে তারা কিন্তু হার্ড লাইনে নামবে, হার্ড লাইনে রাজপথে নামবে। আর নামলে বিএনপি যদি শক্তিমত্তা দেখাইতে পারে, সেটার বিরুদ্ধে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধীরা যদি আপনার ওই রকম প্রটেস্ট করা মাঠে থাকতে না পারে, তাহলে এই সরকার অবশ্যই নির্বাচন দিয়ে দিবে। আর পরিস্থিতি আবার ভিন্ন হইতে পারে, সংঘর্ষের ইস্যু থাকতে পারে। তো দেখা যাক, ইউনূস সাহেব আসলে একদম একটা মাইনকার চিপায় আটকাই গেছেন, যার কারণে তিনি কয়েকদিন আগে বলছিলেন যে ভাই আমি যত তাড়াতাড়ি পারি আমার কাজগুলোতে আমি ফিরে যেতে চাই।
দর্শক, নির্বাচনের ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু ধারাবাহিকভাবে বক্তব্য দিচ্ছেন। তিনি যেমন গতকাল বলেছেন যে অনির্বাচিত সরকারের বেশি দিন ক্ষমতায় থাকা উচিত নয়। পাশাপাশি তিনি বলেছেন মানুষের মধ্যে ধারণা হচ্ছে সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্ব করছে। তার মানে পরিষ্কার যে নির্বাচন প্রশ্নে বিএনপির মধ্যে যে একটি চরম অস্বস্তি, সেটি কিন্তু প্রতিটা বক্তব্যে, সকল নেতার বক্তব্যে কিন্তু ফুটে উঠছে।
অনির্বাচিত সরকারের হাতে দীর্ঘকাল ক্ষমতা থাকা উচিত নয় বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, আমরা সংস্কার চাই, আমরা সংস্কার বেশি চাই, কিন্তু আমরা এটাও চাই দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। ভোটার বয়স আঠারো থেকে কমিয়ে সতেরো বছর করা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ভোটার হওয়ার বয়স আঠারো থেকে কমিয়ে সতেরো বছর করা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের কথা উল্লেখ করে মির্জা ফখরুল নির্বাচন প্রলম্বিত করা নিয়ে সংশয় প্রকাশ করেন। তিনি বলেন, এটা করতে গিয়ে আরও সময় যাবে, আরও সময় ক্ষেপণ হবে, আরও বিলম্ব হবে। আমরা না, কিন্তু কেন জানি না মানুষের মধ্যে একটা ধারণা হচ্ছে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্ব করছে, এটা করা সঠিক নয়। গতকাল শুক্রবার ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশনের দুই দিন ব্যাপী যেই সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে উপদেষ্টা ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত বলে অভিমত প্রকাশ করেন। প্রধান উপদেষ্টার বক্তব্যে জনমনে বিতর্ক সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এখন তাহলে কি করতে হবে? নতুন করে আবার ভোটার তালিকা তৈরি করতে হবে? আমি মনে করি যে এই বিষয়কে এভাবে না বলে এই নিয়ে অংশীজনের সঙ্গে কথা বলে তারপরে এই বিষয়ে আনতে পারলে ভালো হতো, কোনো বিতর্কের সৃষ্টি হতো না। এখন তো আরও বেশি করে মানুষ আশাহত হয়ে যাবে। অ্যাট the same time মানুষের মধ্যে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্ব করার আশঙ্কা সৃষ্টি হচ্ছে। বিষয়টি নির্বাচন কমিশনের হাতে ছেড়ে দেওয়ার পরামর্শ দেন মির্জা ফখরুল। তিনি বলেন, আপনি তো প্রধান নির্বাহী, আপনি প্রথমেই বলে দিচ্ছেন যে সতেরো বছর হলে ভালো। আপনি যখন বলছেন তখন নির্বাচন কমিশনকে এটা করতে বাধ্য করছেন, যেটা নির্বাচন কমিশন ঠিক করবে। যদি এক বছর কমাতে চান তাহলে সেটা নির্বাচন কমিশন প্রস্তাব করুক যারা নতুন হয়েছে। এই বিষয়ে নির্বাচন কমিশনকে ছেড়ে দিন, তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু উনি যখন বলে দেন তখন একটা চাপ তৈরি হয় নির্বাচন কমিশনের জন্য। দ্রুত নির্বাচনের দাবি, অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করে আবারও দ্রুত নির্বাচনের দাবি জানান মির্জা ফখরুল। তিনি বলছেন, আমি আবারও বলছি, মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং আমরা যেটা চাই যে তারা সফল হোক এবং এই জন্য সব রকম সহযোগিতা করতে আমরা তৈরি আছি। সবচেয়ে বেশি অনুরোধ করব দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, তা না হলে সমস্যাগুলোর সংকট বাড়তেই থাকবে। স্বাধীন সার্বভৌমত্ব বলেন, বর্ডার সমস্যা বলেন, সাবোটাজ করার যে ঘটনাগুলো হচ্ছে এই ঘটনাগুলো কমানো যাবে না বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। দর্শক বুঝতে পারছেন যে সতেরো বছর মানে বয়স বলা হচ্ছে যে ভোটার করা হোক, সতেরো বছর বয়স নির্ধারণ করা হোক, তাহলে আবার নতুন করে ভোটার তালিকা করা, তার মানে সবাইকে পড়। এই বিষয়গুলো একটা সন্দেহ হচ্ছে বিএনপির মধ্যে যে সরকার বোধহয় ইচ্ছা করেই নানা রকম ইস্যু তৈরি করে নির্বাচনকে প্রলম্বিত করছে, যেটি আসলে রাজনৈতিক দলের সাথে আরো ভালো সংলাপের মধ্য দিয়ে দূর করা উচিত বলে অনেকে মনে করছেন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন চাঞ্চল্যকর তথ্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন যে কোনো সময় হয়ে যেতে পারে, তিনি পদত্যাগ করতে পারেন। কারণ একত্রিশ তারিখে বাংলাদেশে একটা মহাসমাবেশ হবে। এই মহাসমাবেশের মাধ্যমে শেখ হাসিনা ছাত্রলীগ আবারও বাংলাদেশে প্রবেশ করবেন বিএনপির হাত ধরে। দর্শক, বিএনপি ছাত্রলীগ এক হয়ে ডক্টর ইউনূসকে পতন করার মানে পরিকল্পনা করতেছে। যে কোনো সময় তার পতন হয়ে যেতে পারে, সেনাপ্রধানের কাছে তিনি পদত্যাগ করতে পারেন। দর্শক, আজকের এই ভিডিওতে দেখতে পারলেন বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য, ইনফরমেশন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।